আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের অনুশীলনী ৪.৪ তোমরা লক্ষ্য করছো। এটা হচ্ছে তোমাদের গণিত বইয়ের ৭১ পৃষ্ঠা থেকে শুরু, বহু নির্বাচনী দেওয়া আছে। প্রথমে মোটামুটি কয়েকটা বহু নির্বাচনী দেওয়া আছে। তো আমরা দেখি বহু নির্বাচনীগুলো শুধু উত্তর করে দিচ্ছি, দুই একটু বুঝিয়ে যাচ্ছি যে কী দিয়ে কীভাবে হলো। আর আমরা যখন অঙ্কে যাব তখন কিন্তু এই ক্যাটাগরির সমাধান পেয়ে যাব। সো বহু নির্বাচনী শুধু উত্তরটা তোমরা মিলে না, আর কিভাবে এই উত্তরটা আসতে পারে সেই বিষয়টা আমি একটু বুঝিয়ে দেব। আর এর উদাহরণ বা কাজের অঙ্কগুলো অর্থাৎ এর আগের ভিডিওগুলো পেতে এই ভিডিওর ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে নিতে পারো। আর ভিডিও শেষে এন্টি স্ক্রিনে পরের ক্লাসটি ভেসে উঠবে। তো চলো এখানে আমরা দেখতে পাচ্ছি কি, প্রথমে আছে দেখো -5 মাইনাস ওয়াই এর বর্গ নিচের কোনটি। বর্গ বলতে কি, এই দুটোর উপরে এরকম করে ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দিতে হবে, তাই না? আচ্ছা, হোল স্কোয়ার দেওয়ার পরে পরের বারে যখন মাইনাস কমন নেবে তখন বিষয়টা হবে এরকম, সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে নিলে তখন হচ্ছে তোমার ওই 5 5 প্লাস এই ওয়াই হোল স্কোয়ার হয়ে যাবে। তার মানে এই যে এই মাইনাসের উপরে বর্গ চিহ্ন থাকলো, আর এটা তো একটা সূত্র পড়ে গেল A plus B whole square, ঠিক আছে? যখন এটার A plus B whole square পরে কি square plus 2ab plus B square, যখন তুমি এরকম করে একটা সূত্র বসাবে তখন তার উত্তর আসবে ক। 2 নম্বরটা x minus 2 আর 4x plus 3 এর গুণফল কোনটি, মানে একটা দিয়ে আরেকটা স্বাভাবিকভাবে গুণ করলেও দেখবে এর উত্তরটা চলে এসেছে, উত্তর হবে ঘ, ঠিক আছে? মনে করো তুমি অ্যাট ফার্স্ট এই এক্স দ্বারা এই দুটোকে গুণ করলে, তারপর আবার -2 দ্বারা এই দুটোকে গুণ করলে দেখবে এদিক ওদিকভাবে কাটাকাটি যাবে, যোগ বিয়োগ হবে, উত্তরটা আসবে ঘ। 3 নম্বরটা এই দুটোর গসাগু, মানে এটার আর এটার গসাগু দুটো রাশি দেওয়া আছে, তবে এটা মিডিল টার্ম করবে, ঠিক আছে? আর মিডিল টার্মের নিয়ম তো অবশ্যই এর আগের ক্লাসগুলোতেও দেখিয়ে দিয়েছি। হ্যাঁ, এই দুটো মিডিল টার্ম করবে, তাহলে এর উত্তর আসবে 1। এর পরবর্তীতে এটাটা দেখো 4 নম্বরটা, 4 নম্বরটা বলেছে যে 3x minus 5 5 আর 5 প্লাস 3x। আচ্ছা, এটাটা যেটা করবে সেটা হলো কি, এই 3xটা একটু চেঞ্জ করে নেবে, অর্থাৎ এই 3xটা 5-এর জায়গায় যাবে আর 5টা 3xের জায়গায় যাবে। যেহেতু দুটি প্লাস আছে, সো অল্টারনেট করে নিলে কী হবে, ওই A plus B A square plus sorry A square minus B স্কোয়ারের সূত্র পড়বে, অর্থাৎ A plus B into A minus B, এই সূত্র আসবে। এবারে নিচের তথ্যের আলোকে 5 থেকে 7 নং প্রশ্নের উত্তর দাও।
নিচের তথ্যের আলোকে 5 নং ও 4 নম্বরটা উত্তরটা বলে নিন না, 4 নম্বরটা আসলে গ নম্বর উত্তর হবে, 4 নম্বরটা গ নম্বর উত্তর হবে, স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। আচ্ছা, তারপর এখানে x square minus root over three, root over three আছে, এখানে এক্সের উপর রুট ওভার নাই, একটু ভালো করে ভাবে দেখো, রুট ওভার থ্রি আছে কিন্তু এক্সের উপরে নাই এটা। তো এই ক্ষেত্রে যেটা করবে সেটা হচ্ছে কি, এই যে এই এক্স স্কোয়ার প্লাস ওয়ান এটা সমান সমান এই রুট ওভার থ্রি আর এক্সটা কিন্তু থ্রি রুটের উপরে নাই, রুটের ভিতরে নাই, এইটা মনে রাখতে হবে। তাহলে কি হবে জানো, এই এক্সটা পরবর্তীতে এইখানে নিতে পারবে এর নিচে, ঠিক আছে। যখন এর নিচে নিবে তখন কিন্তু তোমার এই যে এখানে এই যে এক্স আছে কয়টা, এক্স স্কোয়ার প্লাস ওয়ান, দুটা আছে, তা সেখান থেকে তুমি কিন্তু ওই যেটা চেয়েছে আর কি, যে এত হলে এই যে x plus one by x এর মান তুমি পেয়ে যাবে, ঠিক আছে। দেখ এরকম অঙ্ক সব কিছুই, যেহেতু এটা বহু নির্বাচন, তোমরা শুধু উত্তরটা মিলিয়ে নাও, পেয়ে যাবে তোমরা অঙ্কের মধ্যে। ঘ নম্বর অঙ্কটা হবে এটা, ঠিক আছে। আচ্ছা, এর পরবর্তীতে আমরা একটু স্ক্রল ডাউন করে নিচে যাই। এই এখানে x square plus one divided by x square এর মান নিচের কোনটি? তো এক্ষেত্রে একটা সূত্র আছে, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে তোমার a plus b whole square minus two a b। তারপরে তুমি মান বসিয়ে দিবে, মান বসিয়ে দিলে যেটা উত্তর আসবে সেটা হচ্ছে ওয়ান, ঠিক আছে। এখানে ওয়ান আসবে, সরি এটা তো 11, ওয়ান। এর পরবর্তীতে 7 নম্বরটা x cube plus one divided by x cube এর মান নিচের কোনটি, অর্থাৎ a cube plus b cube, এই সূত্র প্রয়োগ করতে হবে। এটা এই সূত্রটা হচ্ছে a cube plus b cube, এই সূত্র হচ্ছে a plus b whole square minus a cube plus b cube, তাই না? সূত্রটা হচ্ছে তোমার a cube plus b cube, a cube plus b cube, হ্যাঁ এ কিউব প্লাস বি কিউবের সূত্র তোমার বসাতে হবে অনুসিদ্ধান্তের। এখানে অনুসিদ্ধান্তের সূত্রটা এখানে যদি বসাও তাহলে হবে তোমার A cube plus B cube. দাঁড়াও, এর বিষয়টা আমি ক্লিয়ার করে দিই, কারণ এখানে অনুসিদ্ধান্ত দুই রকমের সূত্র আছে এখানে। তো এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা দিবে তোমরা হচ্ছে A plus B whole cube minus 3ab plus A plus B। হ্যাঁ, এটা দিলে মিলবে, yes. A cube plus B কিউবের সূত্র দিবে A plus B whole cube minus 3ab into A plus B। যখন দিবে তখন তোমার মান বের হবে 0, ঠিক আছে। এটার মান এক্স স্কোয়ার, 8 নম্বরটা x square minus x minus 30 উৎপাদককে বিশ্লেষিত রূপ নিচের কোনটি, মিডল টার্ম করবে। তো মিডল টার্ম করলে এর উত্তর আসবে খ নম্বরটা। আচ্ছা, এর পরবর্তীতে আমরা চলে যাই 9 নম্বরটা। লক্ষ্য করছো যে x square plus 10x plus 21, আর এটা মানে দুটি বীজগাণিতিক রাশি আছে, এই রাশি দুটির গসাগু এক্স মাইনাস 7 এটা হবে, আর তারপর করে দেখবে, আর রাশি দুটির লসাগু 2 নম্বরটাও হবে, শুধু 3 নম্বরটা মিল পড়বে না, তার মানে উত্তরটা হবে 1 ও 2। 10 নম্বরটা বীজ, আচ্ছা আর একটু ইয়ে করি, 10 নম্বরটা তোমার বীজগণিতের সূত্রাবলীতে, বীজগণিতের সূত্র বলতে x cube minus y cube অর্থাৎ x minus y x square plus x y into square, হ্যাঁ এটা হয় বীজগণিতের সূত্র বলতে এটা হয়, আবার এ বি সমান এটা হয়, আর এক্স কিউব এটা হচ্ছে x cube plus a cube অর্থাৎ a cube plus b cube সূত্র। এখানে একটা জিনিস ভুল হয়েছে, সেটা হচ্ছে এখানে মাইনাস হতো, ঠিক আছে, এখানে মাইনাস যদি হতো তাহলে কিন্তু কাজ হতো, তাহলে এটা হতো, সো এটা ভুল আছে। A plus b whole cube minus 3ab into a plus b, এটা মাইনাস হলে হতো, প্লাস আছে, যার কারণে এই যে দেখো 3x এর আগে প্লাস আছে, যার কারণে এটা হবে না, তার মানে উত্তরটা 1 ও 2, ঠিক আছে, হ্যাঁ 1 ও 2 হবে, এখানে সূত্র অন্য সূত্র মিলছে না, উত্তরটা তাহলে 1 ও 2 হবে, ইয়েস 1 ও 2। আচ্ছা, তার পরবর্তীতে এই যে উত্তর, এটা আমরা একটু নিচে যাই স্ক্রল ডাউন করে। আচ্ছা, এবার 11 নম্বরটা লক্ষ্য করো। 11 নম্বরটা কি বলেছে, এক্স প্লাস ওয়াই সমান 5 এবং এক্স মাইনাস ওয়াই সমান 3 হলে স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার অর্থাৎ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান নির্ণয় করতে হবে। তো 11 নম্বরে এই স্কোয়ার প্লাস বি স্কোয়ার এরকম তো হয় না, কিন্তু একটা জিনিস জানো যে এই যে এর আগে সরি এই যে তোমার এর আগে যখন 2 বসাবে, এই আসলে ইয়ের অঙ্ক তো এইভাবে ব্র্যাকেট, মনে করো আমরা তো এটা জানি, কি জানি জানো, এই যে এর আগে যখন ব্র্যাকেট বসাবে তো 2 into A square plus B square, এই এটা সমান কিন্তু একটা সূত্র আছে 2 into square plus B square. এটা সূত্রটা তোমার মনে পড়ছে কি, A plus B whole square plus A minus B whole square. যখন A plus B whole square plus A minus B whole square নেবে তখন দেখো A plus B whole square মানে 5 স্কোয়ার, আর তারপর হচ্ছে তোমার plus A minus B whole square মানে 3 স্কোয়ার। কাজ করার পরে এই 2 দ্বারা শেষে এসে ভাগ হয়ে যাবে, তখন এর মান নির্ণয়টা হয়ে যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, অর্থাৎ 11 নম্বরের উত্তর হবে 17, গ নম্বর। তারপর এক্স ওয়াই এর মান কত, অর্থাৎ এ বি, এক্স ওয়াই মানে এ বি এর মান, দুটোর মান যেহেতু দেওয়া আছে এ বি এর সূত্র বসিয়ে দেবে। আর 3 নম্বরটা X square minus Y square, অর্থাৎ A plus B into A minus B, A square minus B স্কোয়ারের সূত্র। যাই হোক, 11-র 2 নম্বর উত্তর হবে ঘ, অর্থাৎ 4। আর 3 নম্বরটা 11-র 3 নম্বর উত্তর হবে হচ্ছে তোমার 15। এরপরে 12 নম্বরটা X plus 1 divide by X সমান 2 হলে এতের মান নির্ণয় করো, অর্থাৎ A minus B whole square. তো যখন আমরা মান নির্ণয় আসবে তখন এর সূত্র হবে A plus B whole square minus 4 A B, A plus B whole square minus 4 A B. তখন এই যে A plus B whole square মানে 2 স্কোয়ার হবে, ঠিক আছে। এই অনুসিদ্ধান্ত যখন প্রয়োগ করবে তখন এর উত্তর আসবে 0। এর পরবর্তীতে A cube plus 1 divide by X cube মানে X cube plus 1 divide by X cube মানে এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা প্রয়োগ হবে, এটাই আর কি বোঝাতে চাইছে। তো এ কিউব প্লাস বি কিউবের যে সূত্র এখানে বসাবে সেটা হচ্ছে কি A plus B whole cube minus 3 A B into A plus B. যখন এটা বসাবে তখন দেখো এই যে এটার মান দেওয়া আছে, তখন মান বসালে এর উত্তরটা আসবে 2। আচ্ছা, এর পরবর্তীতে 13 নম্বর, এটা লাস্ট পর্যায়ে চলে আসলো বহু নির্বাচনী। 13 নম্বরটা দেখো এক্স টু পাওয়ার 4 আছে। আসলে বিষয়টা কিছু না, এই যে এক্স স্কোয়ার হোল স্কোয়ার যখন দিবে, হ্যাঁ, plus 1 divide by X square whole square দিবে, তখন এটা একটা সূত্র পড়লো, অর্থাৎ এই পুরোটা মিলে একটা বি ধরবে আর এই এক্স স্কোয়ার মিলে ধরবে এ, তাহলে A square plus B square. হ্যাঁ, এরকমভাবে যখন ভাঙবে X square plus B square সূত্র কি A plus B whole square minus 4 a b। পরবর্তীতে এসে আবার এই যে এক্সের উপর যে স্কোয়ার থাকছে a plus b whole square, ওটা আবার একটা সূত্র পড়বে, ওই একই সূত্র a plus b whole square minus 4 a b। ঠিক আছে, এই সূত্র প্রয়োগ করলেই তোমার এখানকার উত্তর আসবে ঘ নম্বরটা। কত? এখানকার উত্তর তোমার 2 ঘ। ওকে, আশা করি বুঝতে পেরেছো শিক্ষার্থী বন্ধুরা। তাহলে আজকে এই বহুনির্বাচনই থাক, আগামী দিন ইনশাল্লাহ এই গসাগু নির্ণয় এখান থেকে শুরু করব ইনশাল্লাহ, ধাপে ধাপে সবগুলোই করে দেবো। আর এই ভিডিও ডিসক্রিপশানে আগের ভিডিওগুলো লিঙ্কে দেওয়া আছে, সেখান থেকে অবশ্যই খুব সহজে সমাধানগুলো পেয়ে যেতে পারো। ভালো থেকো, তোমাদের দীর্ঘায়ু জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।